হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখাবো। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনশো ছেষট্টি নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে,
এখানে যা আছে সব দশ থেকে একেবারে টিনেজার।
আচ্ছা, দশ থেকে তিন হাজার। সামনে কিন্তু পূজা আছে, তাছাড়া তো পার্টি শার্টি থাকেই সবারই।
সবাই বলে যে শুধু ছোট বাচ্চাদেরটা দিয়ে, এর জন্য বড় বাচ্চাদেরটা নিয়ে আসছি, সব বড় বাচ্চা এগুলো,
বড়দেরটা আজকে এই পার্টি ড্রেস সব। এটা অফ হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে সারারা বলবো আমরা, সারারা ড্রেস।
সব পার্টি এগুলো। লাস্ট সাইজ টাইপের তো, এর সাথে ওড়না আছে, আর এই যে উপরে পার্টটা সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে।
অফ হোয়াইট কালারটা খুব সুন্দর।
নিয়ে পার্টি সিজন চলতেছে,
ওয়াও, খুব সুন্দর। ফুললি হচ্ছে এই যে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্স।
আর পার্টি সিজনে পার্টি ড্রেস যদি অফার প্রাইসে হয়ে যায় তাহলে তো খুব ভালোই হয়। প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কত? ষোলোশো পঞ্চাশ টাকা, একদম দশ বারো থেকে টিনেজার পর্যন্ত।
কালার হবে দুইটাই, দুইটা কালার,
ওইটা ছিল অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে আপনার কি বলে বাঙ্গি কালার।
বাঙ্গি কালার।
হুম, খুব সুন্দর কিন্তু, পরলে ভালো লাগবে। চাইলে সারারা না পরে লেগিংস দিয়ে পরতে পারবে।
দশ থেকে পনেরো বছর,
দশ থেকে পনেরো বছর।
থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, কত প্রাইস? ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন, এটা প্লাজো, হ্যাঁ প্লাজো টাইপের, চিকন প্লাজো।
এটা হচ্ছে চুড়িদার দিয়ে,
এটা গাউন বা ফ্রক, অল ওভার কাজ করা।
আর এই যে হচ্ছে
হুম, প্রাইস সেম,
এটা প্রাইস সেমই থাকবে ষোলোশো পঞ্চাশ, সাইজটা হবে সেম দশ থেকে পনেরো বছর।
দশ থেকে পনেরো বছর। আচ্ছা,
এই যে জামাটা মাত্র ষোলোশো পঞ্চাশ।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, এতদিন তো ছোটদের দেখিয়েছি, এখন একটু বড়দের দেখালাম আমরা, কারণ সবারই তো লাগবে। এই যে এটাও সারারা, নিচে হচ্ছে জাস্ট একটা প্যানেল থাকবে জর্জেটের মধ্যে, ওড়না রয়েছে।
দোপাট্টা আছে, এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুব কমফোর্টেবল।
আর এটা হচ্ছে
এটা হচ্ছে সাত থেকে বারো,
সাত থেকে বারো,
এই যে সেম এটারই জাস্ট কালারটা চেঞ্জ, কাজে হোয়াইটের উপরেই থাকবে।
জাস্ট কাজের কালারটা পাল্টানো, কিন্তু হোয়াইটের উপরেই আর কি।
সাত থেকে বারো।
সাত থেকে বারো। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন।
এটা হচ্ছে front cut style, centre cut যেটা
ফ্রন্ট কাট, এটা সারারা,
ওড়না, আর এই যেটা হচ্ছে
এই সামনে হচ্ছে এই যে ফ্রন্ট কাট থাকবে।
যেটা কি সেন্টার কাট বলে, ফ্রন্ট কাট বলে, অনেক নামই অনেকে অনেকভাবে পরিচিত।
কালার তিনটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার,
মাস্টার্ড বা ওই যে সেদ্ধ হলুদ যে কালারটা,
সেদ্ধ হলুদ, দেখুন খুব সুন্দর।
দশ থেকে পনেরো বছর পর্যন্ত সাইজ আছে।
দশ থেকে পনেরো, এগুলো কিন্তু কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্স
ম্যাজেন্টাটা তো অসম্ভব প্রিটি, এটা যাদের বাচ্চাদের স্কিনে ভালো লাগে নিতে পারেন। ওয়াও, পুরো ব্রাইট কালার।
দশ থেকে পনেরো, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দশ থেকে পনেরো, ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আরেকটা,
ওড়না, আর এটা হচ্ছে উপরে,
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এটা তো বোঝাই special colour red,
red colour, salwar,
এগুলো ইম্পোর্টেড। এই যে দেখেন প্রত্যেকটার সাথে প্যাকিং দেওয়া আছে। দোপাট্টা, এটা হচ্ছে উপরের পাটটা,
গাউনটা খুবই সুন্দর কালারটা।
এটা গাউন স্টাইলের সাথে সালোয়ার ওড়না দেওয়া আছে। দশ থেকে পনেরো বছর,
ষোলোশো পঞ্চাশ, দশ থেকে পনেরো। একটা শুধু আমরা সাত বছরের দেখিয়েছি, আর সব দশ থেকে পনেরো।
সব দশ থেকে পনেরো।
এটার colour
same salwar, black colour, এটা একবারে টুকটুকে একটা ব্ল্যাক কালার,
black colour. Okay, nice.
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে,
এটার মধ্যে তিনটা কালার।
আচ্ছা, এটা সব লাইট কালারই আছে। এটাও সারারা।
এটা আবার অনেক কাজ করে, নিচের পাটও কাজ করে,
এটা চাইলে আলাদা কোনো ক্রপ টপ দিয়ে পরতে পারবে, আবার উপরেরটা কোনো লেগিংস দিয়ে পরতে পারবে, মানে দুইটা ড্রেস করা যাবে একটা দিয়ে।
যে কোনো টপসের সাথে পরাতে পারবে এগুলো।
ওকে, কালার তিনটা। এটা হচ্ছে বাঙ্গি কালার। ওকে, এটা হচ্ছে আচ্ছা, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ। আর একটা last colour, off white colour.
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
Okay, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। ওকে, ষোলোশো পঞ্চাশ করেছিল, সবগুলো একই price.
ষোলোশো পঞ্চাশ টাকা।
Little Champ, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।